সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসটি হতে যাচ্ছে সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসটিতে আমরা ভালোভাবে জানবো ভার্ব। সুপ্রিয় শিক্ষার্থী, আপনি যদি হন একাডেমিক স্টুডেন্ট, অথবা আপনি যদি হন বিশ্ববিদ্যালয়ে ভর্তি যোদ্ধা, অথবা আপনি যদি হন চাকরি যোদ্ধা অর্থাৎ চাকরি প্রার্থী, আজকের ক্লাসটি আপনাদের সবার জন্য। সুপ্রিয় শিক্ষার্থী, অনেক সময় আমরা ভার্ব চিহ্নিত করতে গিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়ি অথবা দোআশায় পড়ি। আজকের ক্লাসটি যদি আমরা মনোযোগের সাথে করি তাহলে আশা করছি ইনশাল্লাহ আর কোনোদিন আমরা ভার্ব নিয়ে দোআশায় পড়বো না বা ভার্ব নিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়বো না। সুপ্রিয় শিক্ষার্থী, আসুন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাসে চলে যাই। আজকে আমাদের ক্লাসটা হচ্ছে ভার্ব। ভার্ব মানে আমরা জানি কি, ক্রিয়া বা কাজ। সুপ্রিয় শিক্ষার্থী, আমি এখানে লিখে রেখেছি নাউন। নাউনের আগে কি, নাউনের পূর্বে বা আগে যদি ইএন অথবা ইএন থাকে, নাউনের আগে অর্থাৎ নাউনের পূর্বে যদি ইএম অথবা ইএন থাকে তাহলে সেটাকে আমরা নির্দ্বিধায় চিহ্নিত করব ভার্ব হিসেবে। এরপর দেখুন, নাউনের পরে যদি F Y, I S M অথবা I Z E এগুলো থাকে তাহলে সেটাকে আমরা নির্দ্বিধায় কি হিসেবে চিহ্নিত করব? ভার্ব হিসেবে চিহ্নিত করব। কি হিসেবে চিহ্নিত করব? ভার্ব হিসেবে। এরপর দেখুন অ্যাডজেক্টিভ। কোন অ্যাডজেক্টিভের পূর্বে অর্থাৎ আগে যদি ইএন থাকে এবং কোন অ্যাডজেক্টিভের পরে যদি কি থাকে E N, I S M, I S E, I Z E, অর্থাৎ অ্যাডজেক্টিভের পূর্বে ইএন অথবা অ্যাডজেক্টিভের পরে E N, I S E, I Z E এগুলো থাকলে আমরা সামষ্টিকভাবে তাকে কি নির্ণয় করব? ভার্ব নির্ণয় করব বা ভার্ব হিসেবে চিহ্নিত করব। সুপ্রিয় শিক্ষার্থী, আসুন আমরা কি লিখলাম, ভার্ব চেনার, অর্থাৎ নাউনের আগে পরে যে আলামতগুলা বা চিহ্নগুলা থাকলে আমরা তাকে ভার্ব চিহ্নিত করব, সেটা আমরা উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দিব। এরপর অ্যাডজেক্টিভের আগে এবং পরে যে আলামত বা চিহ্নগুলা থাকলে তাকে আমরা কি হিসেবে ভার্ব হিসেবে চিহ্নিত করব, সেগুলো দিয়েও আমি উদাহরণের মাধ্যমে এখানে বুঝিয়ে দিব। এই আলামতের প্রেক্ষাপটে বা আলামতের প্রেক্ষিতে এখন আমি নিউ ওয়ার্ড আপনাদেরকে বুঝাবো। সুপ্রিয় শিক্ষার্থী, দেখুন পাওয়ার, পাওয়ারটি কি? নাউন। নাউনের পূর্বে কি আছে? ইম। তাহলে নির্দ্বিধায় এটা কি একটা ভার্ব। এরপর হচ্ছে টাইটেল, শিরোনাম, নাউন। নাউনের পূর্বে কি আছে? ইএন। এই যে দেখেন ইএন, তাহলে এটা একটা ভার্ব। ফোর্স, শক্তি। ফোর্স কি? শক্তি, নাউন। নাউনের পূর্বে ইএন আছে। তারপর দেখুন কি অ্যাডজেক্টিভের পরে, অ্যাডজেক্টিভের পরে কি থাকবে? ইএন থাকবে। এই যে দেখেন স্ট্রেংথ, স্ট্রেংথ হচ্ছে শক্তি, শক্তির পরে কি আছে? ইএন আছে। তাহলে কি অ্যাডজেক্টিভের পরে ইএন আছে, এটা কি হবে? ভার্ব। এরপরে হচ্ছে হাইট, হাইট কি অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের পরে পরে কি আছে? ইএন আছে, তাহলে এটাও কি একটা ভার্ব। এরপর আছে সার্টি, সার্টিফাই, সার্টি, সার্টি কি? অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভের পরে কি আছে? এফ ওয়াই। এই যে দেখেন নাউন, সার্টি কি? নাউন, নাউনের পরে কি আছে? F Y. তারপর দেখেন টেরি, টেরি কি একটা নাউন, নাউনের পরে কি আছে? এফ ওয়াই, এটা হচ্ছে কি একটা ভার্ব। তারপর হিউম্যানিজম, হিউম্যান, হিউম্যান কি? মানব, মানব কি একটা নাউন, নাউনের পর I S M আছে, এই জন্য এটা কি একটা নির্দ্বিধায় বা দ্বিধাদ্বন্দ্ব ছাড়া আমরা এটাকে কি বলবো? ভার্ব। এরপর হচ্ছে অথরিজম, কি? অথরিজম, অথর, এর পরে কি আছে? নাউনের পরে I S M, তাহলে এটা একটা ভার্ব। এরপর হচ্ছে বার্ডেন, বার্ড, বার্ড কি? বার্ড হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের পরে কি আছে? ইএন আছে। এই যে দেখেন অ্যাডজেক্টিভের পরে ইএন থাকলে এটা কি? ভার্ব। এরপর হচ্ছে শিওর, নিশ্চিত, নিশ্চিত কি? নিশ্চিত হচ্ছে গিয়া নাউন, নিশ্চিত কি? নাউন, শিওর। নাউনের পূর্বে কি থাকবে? ইএন থাকলে ওটা কি? ভার্ব। এরপর হচ্ছে লার্জ, বিশাল, বিশাল কি? বিশাল হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের পূর্বে ইএন, এটা দেখেন অ্যাডজেক্টিভের পূর্বে ইএন থাকলে এটাও কি হবে? একটা ভার্ব। রিয়েলিজম, রিয়েল হচ্ছে সত্যি, সত্যি কি একটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের পরে যদি কি থাকে? I Z E, তাহলে এটা একটা কি? ভার্ব। তাহলে এখানে I Z E আছে অ্যাডজেক্টিভের পরে, তাহলে সেটা একটা নির্দ্বিধায় কি? ভার্ব। এরপরে আসলে ন্যাশনালিজম, নেশন জাতি, জাতি কি একটা নাউন, নাউনের পরে কি থাকবে? I Z E, I Z E থাকলে কি? এই যে দেখেন I Z E যদি থাকে তাহলে সেটা একটা নির্দ্বিধায় কি আমরা চিহ্নিত করব? ভার্ব। এরপর বিউটিফাই, বিউটি সুন্দর, অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের পরে কি? বিউটিফুল সুন্দর, আর বিউটি হচ্ছে নাউন, তাহলে বিউটি যদি হয় নাউন তাহলে নাউনের পরে কি থাকবে? এফ ওয়াই, তাহলে এটাও কি একটা ভার্ব, বিউটিফাই। তারপর ক্ল্যারিফাই, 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 ক্ল্যারিটা হচ্ছে গিয়ে নাউন, নাউনের পরে এফ ওয়াই আছে, এটা একটা ভার্ব। আশা করছি আমরা যে আমি এখানে লিখেছি যে আলামত নাউন বা অ্যাডজেক্টিভের আগে পরে থাকলে আমরা সেটাকে নির্দ্বিধায় কি চিহ্নিত করব? ভার্ব চিহ্নিত করব। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। আর কোনোদিনও আপনারা ভার্ব নিয়ে দ্বিধাদ্বন্দ্ব বা দোআশায় পড়বেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।